আসসালামু আলাইকুম। এখানে আপনারা যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু কটনের ড্রেস, ওড়না সহ কটন। এগুলো প্রত্যেকটা ড্রেসের আমাদের ফেসবুক পেজে পুরো ভিডিও দেওয়া আছে, মানে লাইভ আমরা করি প্রত্যেকটা ড্রেসের। সো তারপর আমরা ছোট করে একটা সামারি ভিডিও করি আমাদের ইউটিউব চ্যানেলে যারা আছেন সেই সকল সাবস্ক্রাইবার আপু বা ভাইয়া সবার জন্য আমরা করি, because key key product আছে অনেক সময় এক ঝলক দেখে হয়তো বা আপনাদের পছন্দ হয়ে যাবে এবং আপনারা ডেফিনেটলি কোয়ারি করলে আমরা সেই ড্রেসটার লাইভ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে দিব। অথবা আপনারা যেটা করতে পারেন, সরাসরি ভিজিট করতে পারেন আমাদের পেজে, ফেসবুক পেজে অথবা বুটিক হাউস নামে আছে, তো ওখানে গেলে আপনারা এই সমস্ত ড্রেসগুলো দেখতে পারবেন, ওখানে আছে। এটা হচ্ছে আপনার কটনের ওড়না, কটনের ব্যাক পার্ট হাতা, আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, সবই কটন। এত আরামদায়ক এই গরমের মধ্যে, গরম কতদিন থাকবে, কতদিন আরও কন্টিনিউ বা এই কষ্টটা আমাদের করতে হবে জানি না, বাট চমৎকার এই কালেকশনটা যদি আপনারা পেতে চান আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে আমাদের ফেসবুক পেজ। আমরা অর্ডার প্রসেসটা কিন্তু পুরোটাই আমরা ফেসবুক পেজেই করি, আমরা আলাদা করে অন্য কোনো মাধ্যমে, কোনো প্ল্যাটফর্মে, ডিজিটাল প্ল্যাটফর্মে কিন্তু আমরা অর্ডার প্রসেস করি না। এখানে দেখেন এটার এমব্রো ওয়ার্কটা দেখেন, পার্পেল কালার, এত হিট একটা কালেকশন, সবাই পছন্দ করে। আপনাদের আবারও বলছি, আপুরা যারা বলছেন যে আপনি একটু ওপেন করে দেখান, তাদেরকে বলবো যে এই সামারি ভিডিওটা আমরা জাস্ট একটা আপনাদেরকে ধারণা দিই যে এই ড্রেসগুলো অ্যাভেলেবল আছে। আমাদের ফেসবুক পেজে যদি আপনারা চলে যান, ওখানে গেলে কিন্তু প্রত্যেকটা ড্রেসেরই লাইভ করা আছে, আপনারা দেখতে পারবেন, বা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে যদি আপনারা ইনবক্স করেন, আমরা খুঁজে আপনাকে সেই ভিডিওটা দিয়ে দিব। এটা ব্যাক পোর্শন হাতা, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ড্রেস, চমৎকার একটা ড্রেস। এই এই গুলজির এই ড্রেসগুলো কিন্তু অলমোস্ট শেষের দিকে, হ্যাঁ শেষের দিকে। তো যে কয়টা আছে আমরা যতদিন থাকবে আমাদের স্টকে ততদিন পর্যন্ত আমরা দেখাতে পারবো। এমব্রয়ডারি ওয়ার্ক দেখেন, বুকের এই পোর্শনটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, আর বাকি সব যা দেখছেন সব ডিজিটাল প্রিন্ট। কালারটা হচ্ছে একদম ডিপ বটল গ্রিন কালার, সুতির একটা কালেকশন। এত সুন্দর, এত চমৎকার কালেকশন। এগুলো সবচেয়ে বড় ব্যাপার কি, এগুলো পরে অনেক শান্তি, এত শান্তি পরে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এটা হচ্ছে আপনার ওড়না, না এটা ব্যাক পোর্শন হাতা, আর এটা হচ্ছে ওড়না।
আপনাদের চিন্তার কোনো কোনোই কারণ নাই বা আপনাদের রাগ করারও কোনো কারণ নাই। আপনারা জাস্ট স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে পেজে নক দেন, দেখেন ওখান থেকে আপনাদেরকে একদম কষ্ট, কোনো কষ্ট করতে হবে না, আমরা আপনাদেরকে ভিডিওটা দিয়ে দিব। এই ড্রেসটা দেখেন আমার ভালো লাগছে খুব, একদম ডিপ একটা কালারের মধ্যে, ডিপ ব্লুর মধ্যে একটা সুন্দর একটা ড্রেস। এমব্রয়ডারি ওয়ার্কটা হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর লেগেছে। এমব্রয়ডারি ওয়ার্কটা এত ভালো লাগছে আমার কাছে, কম্বিনেশনটা খুবই ভালো লেগেছে। এ সাইডেও কিন্তু এমব্রয়ডারি আছে। আর বাকি যা দেখছেন সবই কিন্তু ডিজিটাল প্রিন্ট। একটা গুলজি ব্র্যান্ডের একটা ড্রেস। এখানে হচ্ছে আপনার সালোয়ার, ওড়না, এটা ব্যাক পোর্শন, এটা ওড়না এবং এটার সাথে ব্যাক পোর্শন হাতা আছে। সো আপনারা কষ্ট করে সামারি দেখে যাদের কালারগুলো পছন্দ হচ্ছে আপনারা প্লিজ আমাদের ফেসবুক পেজে চলে যান। ফেসবুক পেজে গেলে ওখানে মডারেটররা আছে, তারা কিন্তু আপনাকে খুব নাইসলি, খুব সুন্দরভাবে আপনাদেরকে যেটার ছবি দেবেন সেইটারই ভিডিও আপনাদেরকে দিয়ে দেবে। শুধুমাত্র যে একেবারে এই এইটাই দিয়ে তা না, আপনারা যেইটা যে কোনোটার আপনারা ভিডিও চান আমরা কিন্তু সেটাই প্রোভাইড করব আপনাদেরকে, ঠিক আছে? খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর। আমি একটু এইভাবে করে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশটটা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আপনাদের নেটওয়ার্কে আপনারা একটু কাইন্ডলি যদি শেয়ার করে দেন তাহলে আপনাদের মাধ্যমে আরও দশজন দশজন জানতে পারবে যে আমাদের ফেসবুক পেজ আছে একটা, যেটার নাম হচ্ছে অথবা বুটিক হাউস। ধন্যবাদ সবাইকে।